হ্যালো গাইস, কেমন আছো? সবাই তো ভালোই আছো, আমিও ভালো আছি গাইস। তাই তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। কি বলো তো, ওই টিয়া দিদিভাই তুমি এগুলো কি দেখাচ্ছ? ই বাবা, এটা কি বলো তো? ও বাবারে, পালাচ্ছি রে পালাচ্ছি। এই যে নেবু গাছটা রে পালায় ভিতরে ঢুকে গেল। ওটা যেমন ওর গায়ে কাঁটা কাঁটা দেখতে, গিরগিটি গাইস, দেখো ওটা টিকটিকির বন্ধু গিরগিটি। তাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলে এলাম আমার এই নেবু বাগানটায়। গাইস দেখো, নেবু বাগানের কাছে, নেবু গাছের গোড়ায় না একটু দূরে জৈব সার, যেটা গোবর বলা হয় গ্রামের, যেখানে গরু পালন হয়, গোবর, গরুর যে পটিটা গমি, সেটা গমি বা জৈব সার হিসাবে তো আমরা ব্যবহার করি। এই দেখো, কেন বলো তো, আমার নেবু বাগানে কি হতে চলেছে? টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো। আর টিয়া ঢং করিসনি। চলো গাইস, তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করা হয় যাক। কিন্তু গাইস, এখন নেবু গাছে শুধু ফুল এসছে বলে নয়, আরও আরও একটা গাছে ফুল এসছে। তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে আর আমার ব্লগে চোখ রাখতে হবে। তার জন্য তোমাদের বলে দিচ্ছি, কেউ স্কিপ করবে না কিন্তু। কিন্তু আমার বাগানে অনেক থালকুনি হয়েছে। আর এই দেখো কি সুন্দর সুন্দর কটকতারা ফুলও ফুটেছে। হতে পারে আমার ছোট্ট বাগান, কিন্তু পুরো লুকটাই আলাদা হয়ে গেছে। এই দেখো ওইদিকেও লবঙ্গলতা লতিকা, তারপরে আরও একটা ফুলের গাছ। দেখো গাইস কি সুন্দর করে, ও মাই গড। নিশ্চয়ই তোমাদেরও ছোট্ট ছোট্ট ছাদ বাগান, যারা বড় ছোট্ট ছোট্ট রুম মানে ঘরের উপরে ছাদে করো, তাদের হয়তো এরকম টবে টবে করে লাগানো থাকে। কিন্তু গাইস আমার আমার কিন্তু এটা ছাদ বাগান নয়, দেখছো তোমরা, এটা হলো বাড়ির এক সাইডের জায়গা। এইখানটায় মা, আমাদের বাড়িতে তো গরু থাকে, গরুর যত গমি হয় এইগুলো এই জায়গাটায় মা সারা বছর জমিয়ে রাখে। কারণ এই লঙ্কা সবজি টবজি চাষ হওয়ার সময়, যেমন মাঠে যখন ধান চাষ হয় তখন দু তিন বড় ইঞ্জিন ইঞ্জিন রিক্সা করে মাঠে নেওয়া হয় ধান জমিয়ে দেওয়ার জন্য। আরও এই যে নেবু গাছ, সুপারি গাছ, তারপরে নারকেল গাছ, এইসব গাছের গোড়ায় দেওয়ার জন্য। আর গাইস, যে জন্য আমি ভিডিওটা করছি, তোমরা বলো তো কেন, কি দেখাতে চাইছি এখনও বুঝতে পারছো না? তোমাদের বুঝতেই হবে না, আমি চলো বলেই দিই।
এইখানে দেখো, এইখানে তোমরা দেখছো দুটো লেবু গাছ, কিন্তু ভুল, এখানে আছে তিন চারটা লেবু গাছ। এই যে এটা, এটা হলো পাতি লেবুর গাছ, আর এইগুলো আছে টক লেবুর গাছ, আর একটা এর ভিতরে আছে টাবা গাছ। এই দেখো কি সুন্দর ছোট ছোট কুঁড়ি এসছে লেবু গাছে। লেবু গাছে কিন্তু কুঁড়ি এসে যাওয়া মানে লেবু গাছের গোড়ায় আর জল দেওয়া যাবে না। কুঁড়ি যখন আসবে, আসার আগে প্রচুর পরিমাণে জল দিতে হয়। আর এই দেখো আমাদের এই যে ছোট্ট বাগানটা, লাউ লাউ থালকুনি পাতা, টমাটো, লঙ্কা, পালং শাক, পিরিং শাক, এই যে কটকতারা, লবঙ্গলতা, সব রকম মিশিয়ে থালকুনি পাতাগুলো কি সুন্দর লাগছে। যারা যারা থালকুনি পাতা খাবে, অনেকে হয়তো খালি পেটে খায়, অনেকে সবজি করে খায়, যে যেরকম খায়, ওটা যাই ম্যাটার করে না। কিন্তু আমাদের বাগানে আমার আমার ছেলে ভীষণ থালকুনি পাতার জুসটা খেতে ভালোবাসে, তার জন্য থালকুনি পাতার জুস বানিয়ে দেওয়া হয়। জানি না। আর এই দেখো আমার নতুন গাছে বেগুন ফুল ধরেছে। ওকে বন্ধুরা, আমার এই লেবু বাগানটা কেমন লাগলো কমেন্ট করো। Bye bye.